নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে কোনো রকম জব নোটিফিকেশান নিয়ে আলোচনা করব না। আজকে যে বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব তা হচ্ছে বন্ধুরা, ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের যে গ্রাহকরা রয়েছেন, আপনারা যারা AEPS এর মাধ্যমে টাকা উঠান, অর্থাৎ বন্ধুরা Aadhaar enable payment system, Aadhaar কার্ডের মাধ্যমে যে কোনো সিএসপি সেন্টার থেকে, তো এটা কিন্তু বর্তমানে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক থেকে সকলের ক্ষেত্রে সেটা ডিসেবল করা হয়েছে। তো বন্ধুরা, এটা আপনারা কিভাবে এনেবল করবেন, ব্যাংকে গিয়ে আপনাদের কি কি করণীয়, এই ভিডিওর মাধ্যমে কিন্তু সম্পূর্ণ বিষয় আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। সবার প্রথম বন্ধুরা, আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদেরকে কিন্তু আপনাদের যে নিয়ারেস্ট ব্রাঞ্চ রয়েছে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের, আপনাদেরকে কিন্তু ব্রাঞ্চে যেতে হবে। ব্রাঞ্চে গিয়ে আপনাদেরকে কিন্তু ব্রাঞ্চ থেকে একটা ফর্ম দেওয়া হবে, যখন আপনারা বলবেন যে আপনারা আধার কার্ডের মাধ্যমে টাকা তুলতে পারছেন না। বেশিরভাগ গ্রাহকরাই কিন্তু ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের যারা রয়েছেন, আপনারা কিন্তু আধার কার্ডের মাধ্যমে টাকা ওঠান। আর তাছাড়া বন্ধুরা, যারা আধার কার্ডের মাধ্যমে টাকা ওঠান না, তাদেরকেও কিন্তু এই কেওয়াইসিটা করা প্রয়োজন। তো বন্ধুরা, এই ফর্মটা দেওয়ার পর এটা কিন্তু আপনাদের সম্পূর্ণরূপে ফিল আপ করতে হবে। এখানে প্রথম ব্যাংক নেম লিখবেন, ব্রাঞ্চের নাম লিখবেন, তারপর এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লিখবেন, অ্যাকাউন্ট নাম্বার নিচে আবার লিখবেন, তারপর ব্রাঞ্চ নেম লিখবেন। নেক্সট এখানে রয়েছে নেম অফ ব্যাংক, ব্যাংকের পুরো নাম আবার লিখতে হবে। তারপর যে আপনার আধার কার্ডের নাম্বারটা রয়েছে এখানে ফুল আধার কার্ড নাম্বারটা লিখবেন। তারপর আধার কার্ডের ভেতর আপনার যে নামটা রয়েছে সে নামটা কিন্তু সেম টু সেম এখানে বসাবেন। নেক্সট এখানে আবার আপনার নাম বসাবেন, মোবাইল নাম্বার বসাবেন, ইমেল আইডি অপশনাল, এটা থাকলে বসাবেন, না বসালেও চলবে। নেক্সট এখানে কিন্তু ইউর ফেথফুলের নিচে একটা আপনাকে সিগনেচার করতে হবে। আর বাকি যে নিচের জায়গাটা রয়েছে এটা কিন্তু আপনার ব্যাংকে সেটা ফিল আপ করবে, এখানে আপনার কিছু করতে হবে না। তো বন্ধুরা, এই ফর্মটার ফিল আপের ক্ষেত্রে কোনো রকম প্রবলেম হলে আপনারা কমেন্টে বলবেন, আমরা কিন্তু টেলিগ্রামে এটা ফিল আপ করে ডেমো ফর্মটা দিয়ে দেবো টেলিগ্রাম গ্রুপের ভেতর। তো সবার প্রথম এই ফর্মটা, তার পাশাপাশি আপনার যে ডকুমেন্ট লাগবে, আপনার ব্যাংকের পাসবুক জেরক্স, তারপর আপনার I card থাকলে I card xerox, না হলে আধার কার্ড জেরক্স আপনার অবশ্যই লাগবে। তারপর এখানে PAN card xerox, PAN card না থাকলে কিন্তু আপনার রেশন কার্ড দিতে পারেন, অর্থাৎ এগুলি কিন্তু আপনাদের অবশ্যই লাগবে। তারপর আপনার দুই কপি পাসপোর্ট সাইজ ফটো কিন্তু ব্যাংকে নিয়ে জমা দিয়ে আসতে হবে।
তো বন্ধুরা, কী কী ডকুমেন্ট লাগবে আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি। এই ফর্মটা I card, Aadhaar card, ration card, PAN card, তার পাশাপাশি কিন্তু দুই কপি ফটো আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে। নিয়ে গিয়ে যখন আপনি ব্যাংক ম্যানেজারের কাছে দেবেন তাহলে কিন্তু আপনার আধার এনেবল যে পেমেন্ট সিস্টেমটা এটা চালু হয়ে যাবে। এটা ডিসেবল করার একটাই কারণ, অনেক ব্যাংক অ্যাকাউন্টের সাথে কিন্তু বর্তমানে প্রতারণা হচ্ছে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট একজনের নামে, আধার কার্ড নাম্বার কিন্তু আরেকজনের নামে লিঙ্ক রয়েছে। তো সেই জন্য কিন্তু ব্যাপক পরিমাণে ফ্রড ধরা পড়ছে। তাই কিন্তু এনপিসিআই থেকে কিন্তু এই রুলটা চালু করা হয়েছে। এখন এই ফর্ম যারা ফিল আপ করবে না তারা কিন্তু আপনারা টাকা তুলতে পারবেন না আধার এনেবল পেমেন্ট সিস্টেমের মাধ্যমে। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। তারপরেও কোনো রকম কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।